বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে নতুন এক অধ্যায় লিখলেন লিটন দাস এবং Mustafizur রহমান। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে দুই তারকা ক্রিকেটারের কীর্তি নজর কেড়েছে, যা একদিকে Shakib Al হাসানের দুই গুরুত্বপূর্ণ রেকর্ডও ভাঙা হল। ব্যাট হাতে রেকর্ড গড়লেন লিটন দাস। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিকের তালিকায় দীর্ঘদিন শীর্ষে ছিলেন Shakib Al Hasan, যার সংগ্রহ ছিল ২৫৫১ রান। এই রেকর্ড ভাঙার জন্য লিটনের দরকার ছিল মাত্র ১৯ রান। ইনিংসের শুরু থেকেই আক্রমণাত্মক খেলায় লিটন ১৬ বলে ২৩ রান করে সাকিবকে ছাড়িয়ে যান এবং ১১৪তম ম্যাচে এই মাইলফলক গড়েন। উল্লেখযোগ্য যে সাকিবের এই কীর্তি গড়তে লেগেছিল ১২৯টি ম্যাচ। ওপেনার হিসেবে শুরু হলেও বর্তমানে লিটন ৩ নম্বরে ব্যাট করেছেন। তিনি ইতোমধ্যেই বাংলাদেশের হয়ে ১৫টি অর্ধশতক এবং সর্বাধিক ছক্কা মারার কীর্তিও করেছেন। সুপার ফোরে এই পারফরমেন্সে লিটন দেখালেন কেবল নিজের দক্ষতা নয়, দলের ইনিংসে তার গুরুত্ব কতটুকু। তার সামনে এখন বাংলাদেশের টি-টোয়েন্টির ইতিহাসে আরও অনেক রেকর্ডের সুযোগ অপেক্ষা করছে। অন্যদিকে বল হাতে রেকর্ড গড়লেন Mustafizur রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে ৪ ওভারে মাত্র ২০ রান খরচ করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন কুশল পেরেরা, কামিন্দু মেন্ডিস এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা। এই পারফরমেন্সের ফলে মুস্তাফিজ পৌঁছে গেলেন ১৪৯টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি উইকেটে, যা বাংলাদেশের Shakib Al হাসানের সমান। সাকিব এই মাইলফলক অর্জন করতে ১২৯টি ম্যাচ খেলেছিলেন, কিন্তু মুস্তাফিজ তা মাত্র ১১৭ ম্যাচেই করতে সক্ষম হয়েছেন। বর্তমানে তারা যৌথভাবে চতুর্থ স্থানে আছেন। তাদের উপরে আছেন ইশ সাউদি, টিম সাউদি এবং রাশিদ খান। তবে সাউদি এবং সাকিব ইতোমধ্যেই এই ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন, ফলে মুস্তাফিজের সামনে আরও উপরে ওঠার সুযোগ অপেক্ষমান। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে লঙ্কানদের ইনিংস থেমেছিল ৭ উইকেটে ১৬৮ রানে। তিন পেসার মিলে ১২ ওভারে ১০৬ রান খরচ করেছিলেন, যেখানে মুস্তাফিজ ছিলেন সাশ্রয়ী বোলিংয়ের প্রতীক। প্রতি ওভারে মাত্র ৫ রান খরচ করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে তিনি দেখালেন অভিজ্ঞতা এবং দক্ষতার নিখুঁত মেলবন্ধন। এই ম্যাচেই বাংলাদেশের ক্রিকেটে নতুন ইতিহাস সৃষ্টি হল। লিটন দাস ব্যাট হাতে, Mustafizur রহমান বল হাতে নতুন রেকর্ড গড়লেন। অন্যদিকে Shakib Al হাসানের দুই গুরুত্বপূর্ণ কীর্তি ভাঙা হলেও তার প্রভাব এবং অভিজ্ঞতা দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকল। এই রেকর্ড গড়া খেলা যেন একবার আবার প্রমাণ করল যে বাংলাদেশের ক্রিকেট ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে এবং নতুন তারকারা আগের রেকর্ডকে ছাড়িয়ে নতুন মাইলফলক স্থাপন করছে। বাংলাদেশ দলের জন্য এই জয় শুধু ম্যাচের জয় নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনা এবং ক্রিকেটে নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ। লিটন এবং মুস্তাফিজের রেকর্ড শুধু ব্যক্তিগত অর্জন নয়, দলের শক্তি এবং দেশের ক্রিকেটের ধারাবাহিক উন্নয়নের প্রমাণ।